Hello friends, welcome again my channel khai khai dot com two three four. আজকে দুপুরের lunch একটা video আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। গরম ভাত, সিমের তরকারি, আলুর ভর্তা, বেগুন ভাজা, শুকনা মরিচ। ছোট করে সিম্পল করে সাধারণভাবে আজকে দুপুরের lunch. বিসমিল্লাহ। শীতের মধ্যে আসলে ভর্তাটা অন্যরকম মজাই এনে দেয়, আর তার সাথে গরম ভাত, ভর্তা আসলে খুব টেস্টি। তো দেখতে থাকুন। এখন খাবো এই যে বেগুন ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে খাচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দেশি খাবারের video দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।